আজকের শুভলগ্নে খুঁটি পূজা দিয়ে আমাদের এই বছরের দুর্গাপূজা শুভারম্ভ শুরু করেছি। আমরা এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যা প্রত্যেকেই আছেন, এখন মহিলা পুরুষ যারা যারা আছে সবাই। এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত। এই বছরের দুর্গাপূজার শুরু মানে শুভারম্ভ খুঁটি পূজা দিয়ে। আমাদের এইবারের বাজেট নিয়ারেবল 45 লক্ষ টাকা। এর থেকে হয়তো বা একটু বাড়তেও পারে, মানে কমবে না, এরকমই হবে। আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর। মানে যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই, এগুলি দিয়ে যেমন কটবেল, তারপর ব্যাঙাচি, তারপরে মাশরুম, তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা, বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না, অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে, সবটা বলে দিলে তো হবে না সেই। আর এবার আমাদের প্যান্ডেল করছে নদিয়ার ভৌমিক ডেকোরেটর। আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আড়ালিয়া যোগেন্দ্রনগরের, নাম জানি কি তো? হ্যাঁ, স্থানীয় ডেকোরেটরও আমাদের আলোকসজ্জায় থাকবেন। কি সামাজিক কাজ আমাদের এই তো কয়েকদিন আগে আমাদের যে এরকম সাফাই স্বচ্ছ অভিযান গেল আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং আমাদের মহালয়ার পূর্ণ লগ্নে একটা ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা হবে, এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছরই।
সামাজিক কাজ কি করবেন?
এবং আমাদের সবচেয়ে যেটা বড়, যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগেই সেপ্টেম্বর মাসে। আমরা মোটামুটি একটা দিনক্ষণ ঠিক করে ফেলেছি। যাই হোক, আমরা আপনাদেরকে বলে দেবো মানে একদম ফাইনাল ডেটটা কবে।
কি মনে করছেন, গত বছরের তুলনায় এবছর দর্শনার্থী টানতে সক্ষম হবেন?
এবার তো মানুষের আশা অনেক বেশি। গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে, আপনার মাধ্যমে আমরা দেখিয়েছি, আপনারাও দেখেছেন। এবারও আশা করি এর থেকে আরও বেশি ভিড় দর্শনার্থী আসবে।
Thank you. আপনার পরিচয়টা?
হ্যাঁ, পরিচয়টা আমি পূজা কমিটির সেক্রেটারি রাজন আচার্য, আমাদের ক্লাব সম্পাদক সঞ্জয় সাহা মহোদয়, এবং ক্লাব মানে পূজা কমিটির ট্রেজারার যিশু সাহা, জয়েন্ট ট্রেজারার আছেন রক্তিম সাহা, জয়েন্ট সেক্রেটারি স্বরূপ পাল, এবং বাকি সদস্যরা।
পরিচয়টা?
এই যে।